বলে দিয়েছে ওখানে হাই সিকিউরিটি জোন, বসা যাবে না। আমাদের গতদিন বিকাশ ভবন থেকে ব্রাত্য বসুর ওখান থেকে রিটার্ন করিয়ে দেওয়া হলো, কোনো ডেপুটেশন না নিয়ে অ্যারেস্ট করে বিধাননগরে আটকে রাখা হলো। আমরা যখনই যাচ্ছি লালবাজারে আটক করে রাখা হচ্ছে। চেয়ারম্যানের কাছে যখন ডেপুটেশন দিতে আসছি তখন উনি আমাদের সাথে দেখা না করে গঙ্গাসাগর মেলা, কখনো খেলা, এই সমস্ত কাজে উনি ব্যস্ত থাকছেন। আমাদের এখনও একটা ডেটও দেননি। এই 15 বছরের যন্ত্রণা আমরা আর নিতে পারছি না। আমরা রাজপথে নামলেও আমাদের অ্যারেস্ট করে আমাদের গলা বন্ধ করে দেওয়া হচ্ছে, আন্দোলনের ভাষা বন্ধ করে দেওয়া হচ্ছে, অথচ আমাদের নিয়োগ নিয়ে কোনো স্টে নেই। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছে গত বছর যে 10/11/2022-এ বিচারপতি সুব্রত মহাশয় এবং কৃষ্ণা রাও মহাশয় 2 সপ্তাহের মধ্যে নিয়োগ দিতে হবে মেরিট অনুযায়ী। এখনও পর্যন্ত চেয়ারম্যান দেয়ালে টাঙাননি কোনো প্যানেলটা। আমরা এই যন্ত্রণা নিতে পারছি না। 328 জনের প্যানেল এখনও পর্যন্ত টাঙাতেই পারেনি 15 বছরে।
ন্যাড়া হচ্ছেন কেন?
5% অ্যাডিশনাল প্যানেল আবার পাবো।
ন্যাড়া হচ্ছেন কেন? এই জন্য ন্যাড়া হচ্ছেন।
আমরা এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কাছে কাতর আবেদন, আমরা যেমন পাড়া প্রতিবেশীর কাছেও মুখ দেখাতে পারছি না এত বছর রাস্তায়, তাই আমাদের এই চুল আমরা আজকে ক্যান্সার পেশেন্টকে নিবেদন করছি এবং আমাদের এই প্রতীকী আন্দোলনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচরে আসতে চাইছি, যাতে উনি আমাদের প্রতি সদয় হন এবং দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করেন এবং আমাদের জীবনে 15 বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। প্রচুর ছেলে মেয়ে, বাবা মা হারিয়ে গেছে, আমরা এখানে তাদের প্রতিকৃতিতে মাল্যদান করব, আজকে শ্রদ্ধা দেব। অনেক ছেলে আমাদের প্রাণ হারিয়েছে হার্ট অ্যাটাক করে।
আজকে থেকে কি অনশন শুরু করবে?
আজকে থেকে আমরা এখানে অনশন শুরু করেছি, যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান এসে দেয়ালের লিস্ট টাঙিয়ে দেবেন এবং নিয়োগপত্র হাতে তুলে দেবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন, আমরণ অনশন এখানে আমরা শুরু করলাম। প্রশাসন আইনি পদক্ষেপ নিতেই পারে, অ্যারেস্ট করতেই পারে।
চেনটা চেন
তালা চেনটা কেন?
তালা চেন দিয়ে এনেছি এই কারণেই, যাতে পুলিশ আমাদের অ্যারেস্ট করতে আসলে আমরা গাছের সাথে বেঁধে রাখবো নিজেদের।
এই
পুলিশ যদি আমাদের অ্যারেস্ট করে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে পারে।
অনশন মঞ্চ ছাড়বেন না আপনারা।
অনশন মঞ্চ আমরা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত নিয়োগ আমাদের দেওয়া হচ্ছে। যতজন আমরা পড়ে আছি, 1042টা সিট আছে, এখনো পর্যন্ত চেয়ারম্যান আমাদের সাথে একদিন দেখা করার সময় দিচ্ছেন না। এবং নিয়োগ প্রক্রিয়া চাইলে ওনারা আজকেই দিতে পারেন, কিন্তু ওনারা কোনো দিনই আমাদের কথা শুনছেন না, সবসময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকছেন।
সৈকত,
তাহলে আমাদের জীবন থেকে একের পর এক বছর চলে যাচ্ছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে, অনেকে রিটায়ারমেন্টের বয়স হয়ে গেছে, আমরা আর এই যন্ত্রণা নিতে পারছি না। দেবাশিস বিশ্বাস, 2009, দক্ষিণ 24 পরগনা।
আমার নামটা বল।
পূর্ণাঙ্গ স্বচ্ছ প্যানেল দিতে হবে, দিতে
চুলগুলো প্লাস্টিকে নাও, গুছিয়ে নাও।
2009-এর সংগ্রাম চলছে।
দক্ষিণ 24 পরগনা সংগ্রাম প্যানেল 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 চাই, আজকের মধ্যে প্যানেল চাই, আজকের মধ্যে প্যানেল চাই, 2009-এর সংগ্রাম দক্ষিণ 24 পরগনা সংগ্রাম প্যানেল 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 চাই, দক্ষিণ 24 পরগনার পূর্ণাঙ্গ 834 প্যানেল প্রকাশ করতে হবে, করতে হবে, দক্ষিণ 24 পরগনার পূর্ণাঙ্গ 834 প্যানেল প্রকাশ করতে হবে, করতে হবে, 5% অ্যাডিশনাল প্যানেল দিতে হবে, দিতে হবে, গত 10ই নভেম্বর 2022 সালে সুব্রত তালুকদার এবং কৃষ্ণনগর কোর্টের অর্ডার অমান্য করা হচ্ছে কেন?
চলছে, চলবে। 2009 প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই। চলছে, চলবে। চলছে, চলবে। 2009 প্যানেল চাই। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে।
জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
গত 10ই নভেম্বর 2022 সালে সুব্রত তালুকদার এবং কৃষ্ণনগরের অর্ডার অমান্য করা হচ্ছে কেন? জবাব চাই। প্যানেল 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 চাই, চাকরি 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 চাই, 2009 চাকরি চাই, গত 10ই আগস্ট 1506 জনের নিয়োগ হয়ে যাওয়া সত্ত্বেও এখনো কেন 305% নিয়োগ হচ্ছে না?
এক্ষুনি চাকরি চাই। চাকরি চাই, চাকরি চাই।
প্যানেল চাই, প্যানেল চাই। আমাদের সংগ্রাম 2009 সংগ্রাম বঞ্চিতদের সংগ্রাম শিক্ষিত বেকারের সংগ্রাম বাসিন্দার সংগ্রাম লক্ষ্মীদের সংগ্রাম অন্বেষাদির সংগ্রাম প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই, আজকের মধ্যে প্যানেল চাই।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
2009 সংগ্রাম সাউথ 24 পরগনা সংগ্রাম বঞ্চিতদের সংগ্রাম অসহায়দের সংগ্রাম আজকের মধ্যে প্যানেল চাই, কোনো অজুহাত মানছি না, মানবো না।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
2009-এর সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম আপোষহীন সংগ্রাম আমরণ সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
বঞ্চিতদের সংগ্রাম
চলছে, চলবে।
মুক্তি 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 চাই।
মুক্তি চাই।
834 5% পূর্ণাঙ্গ স্বচ্ছ প্যানেল দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আজকের মধ্যে প্যানেল দিতে হবে, আজকের মধ্যে প্যানেল দিতে হবে, প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। প্যানেল চাই, প্যানেল চাই। প্যানেল চাই, প্যানেল চাই।
2009-এর সংগ্রাম 2009-এর সংগ্রাম 328 দিতে হবে, 5% দিতে হবে, জয়নিং শিটগুলো ভরতে হবে।
2009-এর সংগ্রাম, আপোষহীন সংগ্রাম, শিক্ষিতদের সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, বেকারদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, 2009-এর সংগ্রাম, শিক্ষিত বেকারদের সংগ্রাম, 2009-এর সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, শিক্ষিতদের সংগ্রাম, 2009-এর সংগ্রাম, 2009-এর প্যানেল চাই, 2009-এর প্যানেল চাই, 2009-এর প্যানেল চাই, 2009-এর প্যানেল চাই, panel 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 চাই, 2009-এর প্যানেল চাই। 1834টা সিট পুরো ভরতে হবে, 1834টা সিট পুরো ভরতে হবে, 328 নন জয়েনিং 5% দিতে হবে, 328 নন জয়েনিং 5% দিতে হবে, 328 নন জয়েনিং 5% দিতে হবে, দিতে হবে, দিতে হবে। 2009-এর সংগ্রাম, 2009-এর সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, বেকারদের সংগ্রাম, শিক্ষিতদের সংগ্রাম, শিক্ষিত বেকারদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আপোষহীন সংগ্রাম।
একই বিজ্ঞাপনের সমস্ত জেলা বঞ্চিতদের সংগ্রাম। গত 10ই আগস্ট 1506-এর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া হয়ে গেল, তারা স্যালারি পেয়ে গেলে, এখনো কেন 302 5%-এর প্যানেল বার হচ্ছে না? জবাব চাই, জবাব চাই। আমাদের সংগ্রাম চলছে, চলবে,
দেবাশিসদার সংগ্রাম, নিয়োগ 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 চাই।
চলছে, চলবে। 2009 নিয়োগ চাই।
2009-এর সংগ্রাম,
চলছে, চলবে।
নিয়োগ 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 চাই।
2009 নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
2009 নিয়োগ চাই।
1834-এর পূর্ণাঙ্গ প্যানেল চাই। 2009-এর সংগ্রাম,
চলছে, চলবে।
2009-এর সংগ্রাম, দেবাশিসদার সংগ্রাম, 2009-এর সংগ্রাম,
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
2009-এর সংগ্রাম।
চলছে, চলবে। আজকের মধ্যে প্যানেল চাই। গত 10ই নভেম্বর 2022 সালে সুব্রত তালুকদারের কৃষ্ণা রায়ের কোর্টের অর্ডার অমান্য করা হচ্ছে কেন? জবাব চাই। প্যানেলে প্যানেলে প্যানেল চাই। দক্ষিণ 24 পরগনার প্যানেল চাই। 1834-এর পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করতে হবে, করতে হবে। পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করতে হবে, করতে হবে। 5% অ্যাডিশনাল প্যানেল দিতে হবে, দিতে হবে।
আমাদের সংগ্রাম, দেবাশিসদার সংগ্রাম, লক্ষ্মীদির সংগ্রাম, বর্ণাদিদির সংগ্রাম,
ঘন্টা দিতে অন্বেষাকে নাও, অন্বেষাকে নাও, এই এদিকে নাও,
অন্বেষাদের সংগ্রাম, 2009-এর সংগ্রাম,
ছোট যা।
অসহায়দের সংগ্রাম।
একসাথে ধর, একসাথে ধর, একসাথে ধর।
না না, এখন একটু এখানে আছি যেহেতু একবার শুনে
আমারটা ধরে দিস.
আজকের যে আন্দোলন, আমরণ অনশনের ডাক দিচ্ছেন, কীভাবে করছেন?
আমরা আজকে আমরণ অনশনের ডাক দিয়েছি। আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, উনি আজকে রেড রোডে বসছেন। তো সেখানে কোনো চাকরি প্রার্থীদের বসতে দেওয়া হচ্ছে না। এই জন্য আজকে আমরা ডিপিএসসির সামনে এখানে বসেছি এবং আরও সবাইকে বলছি আমাদের পাশে এসে দাঁড়ান এবং সরকারের কাছেও আমাদের কাতর আবেদন যে দয়া করে আমাদের 1834-এর যে প্যানেলটা, সেটা পূর্ণাঙ্গ প্যানেলটা দয়া করে প্রকাশ করুন। ডিপিএসসি চেয়ারম্যানের কাছেও আমরা অনেকবার দেখা করার চেষ্টা করেছি, কিন্তু ওনার সাথে দেখা করার সুযোগ আমরা পাচ্ছি না, বা অফিস থেকেও আমাদের সেরকম কোনো ডেটও দিচ্ছে না যে আমরা দেখা করে এই বার্তাটাই ওনার কাছে দেবো, বা উনিও আমাদের সাথে সেরকমভাবে কোনো রকম যোগাযোগ করছেন না। আমরা একটা ধোঁয়াশার মধ্যে রয়েছি বলা যায়। তো সেই জন্য আজকে এখানে আমরা অনশনের ডাক দিয়েছি। 5 জন শুরু করবে, তারপরে আস্তে আস্তে সংখ্যা বাড়বে। এই জন্য আমাদের সবার কাছে অনুরোধ যে আমাদের পাশে এসে একটু দাঁড়ান। সরকারের কাছে আমাদের অনুরোধ, কাতর আবেদন যে তারা যেন এই পূর্ণাঙ্গ প্যানেলটা প্রকাশ করেন এবং নিয়োগটা সম্পূর্ণ করেন, কারণ এটা দীর্ঘ 15 বছরের একটা প্যানেল। আমরা দীর্ঘ সংগ্রাম করে আসছি, আমরা সত্যি আর পেরে উঠছি না। এবারে আমাদেরকে মুক্তি দেওয়া হোক, এটাই বলার।
অনেকে দেখলাম যে চুল দান করে করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। অনেককে দেখলাম মাথার চুল দান করেও বিক্ষোভ দেখাতে।
হ্যাঁ, এই আমাদের যেমন এখানে মঞ্চে আজকে দেবাশিস দা, উনি মাথার চুল দান করলেন, তো এটা একটা প্রতীকই বলা যায়। তো যাই হোক, এটা আমরা সবার সামনে তুলে ধরলাম। আর আরও অনেকেই আছে যারা আছেন, তারা অনশন করছেন এবং আস্তে আস্তে আমাদের সংখ্যাটা আরও বাড়বে, এটা চলবে আমাদের, আজ থেকে শুরু হলো।
বাবা রে, হ্যাঁ ঠিক আছে। কি নাম আপনার?
অন্বেষা মৃধা, 2009 দক্ষিণ। আচ্ছা।
সংগ্রাম
ঘন্টা দিয়ে দাও না, 11 ঘন্টা দিয়ে দাও না, 8 ঘন্টা 10টা।
আমাদের সংগ্রাম চলছে চলবে, আপোষহীন সংগ্রাম চলছে চলবে, লাগাতার সংগ্রাম চলছে চলবে। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
8 ঘন্টা দিক না, 8 ঘন্টা দিক।
প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই, আজকের মধ্যে প্যানেল চাই, আজকের মধ্যে প্যানেল চাই। 1834 5% পূর্ণাঙ্গ স্বচ্ছ প্যানেল দিতে হবে, 1834 5% পূর্ণাঙ্গ স্বচ্ছ প্যানেল দিতে হবে, 100% নাম জয়েনিং দিতে হবে।
সবাই চলে এসো, এই তো সবাইকে নিয়ে যাও, চলে গেল।
একই ব্যাপার তো।
হয়নি, জায়গাটা ভরাট করো, ওরা ছবিটা নেবে না, সবাই বসো না।
আমরা তো আমাদের দীর্ঘ 15 বছর ধরে আমরা এই 2009-এর আমরা 2009-এর দক্ষিণ 24 পরগনার চাকরি প্রার্থী, দীর্ঘ 15 বছর ধরে আমরা এই যন্ত্রণা ভোগ করছি। আমরা চেয়ারম্যানের সাথে অনেকবার দেখা করার চেষ্টা করেছি, আমরা হাজরায় গেছি, বিকাশ ভবন গেছি, বিভিন্ন ধর্মতলায় বসেছি, বিভিন্ন জায়গায় আমরা গেছি, কিন্তু কোনো জায়গা থেকে আমরা সেইভাবে কোনো সদুত্তর পাইনি। আজকে দিদি রেড রোডে বসেছেন, তাই আজকে আমরা ওখানে কোনো চাকরি প্রার্থীদের বসতে দেওয়া হয়নি। আজকে আমরা এখানে বসেছি। চেয়ারম্যানের সাথে আমরা দেখা করার চেষ্টা করেছি অনেকবার, কিন্তু আমরা সত্যি ওনার সাথে দেখা করতে পারিনি বা উনি আমাদেরকে সময় মতো মানে সেইভাবে ডেট উনি আমাদের দেননি যে আমরা ওনার সাথে গিয়ে দেখা করবো বলবো। আমরা চাই আজকে দেবাশিস দা এখানে ন্যাড়া হলেন
প্রতিবাদ জানালেন।
প্রতিবাদ করার জন্য, এবং আমরা চাই উনি এর আগের প্যানেলটা টানিয়েছিলেন ছুটির দিনে, আমরা চাই যে উনি আজকে এসে আজকের মধ্যে প্যানেলটা টানান।
কি চান চাচেন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ?
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমরা, পুরো পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করুক এটা চাইছি, এবং অবশ্যই নিয়োগটা চাইছি, 2009 নিয়োগটা সম্পূর্ণ করে দিক এটাই আমরা চাইছি।
হস্তক্ষেপ চাই। কি নাম আপনার?
অন্বেষা মৃধা, 2009 দক্ষিণ 24 পরগনা।
আর অনুমতি দেওয়া হয়নি, উনি বসেছেন তো আমরা আমাদের সাথে সম্পর্ক নেই।
না, রেড রোডে উনি বসেছেন, তাই আজকে তাই জন্য
ঠিক আছে, একই ব্যাপার, উনি বসেছেন, ওনাকে ওনার হস্তক্ষেপ চাই, এটা তো বলা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার হস্তক্ষেপ আমরা চাইছি আজকে, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইছি।
আজকে ওখানে কোনো চাকরি প্রার্থীদের বসতে দেওয়া হয়নি, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি না। অনেকের জীবন থেকে অনেকের বাবা মা, অনেকের ভাই বোন চলে গেছে, তারা জানতেই পারেননি। আমাদের ক্যান্ডিডেট মারা গেছে, অনেকে, আমার বাবা মারা গেছে, অনেকেই আছে যারা বাবা মাকে হারিয়েছে, এখনো পর্যন্ত জানতে পারলো না প্যানেলে কাদের নাম আছে কি নেই। 15 বছরেও একজন চেয়ারম্যান ডিপিএসসির পাবলিশ করতে পারলেন না দেয়ালে। গান্ধী মূর্তিতে গেলে অ্যারেস্ট করা হচ্ছে, বিকাশ ভবনে গেলে অ্যারেস্ট করা হচ্ছে, নবান্নে গেলে অ্যারেস্ট করা হচ্ছে। আজকে আমাদের বসার কথা ছিল নবান্নে, পুলিশ পারমিশন দেয়নি, হাই সিকিউরিটি জোন বলে। কালীঘাটে গেলে অ্যারেস্ট করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর কাছে যেতেই দিচ্ছে না। তো আমরা আজকে এখানে সকাল 11টা থেকে অনশন শুরু করেছি। আর প্রতিবাদের ভাষা হিসাবে আমরা ক্যান্সার পেশেন্টকে এই চুল দান করেছি। কালকে আন্দোলনের তীব্রতা আরও আমরা বাড়াবো, আস্তে আস্তে আন্দোলনের তীব্রতা আরও বাড়বে এবং আমরা চাই অবিলম্বে চেয়ারম্যান নিয়োগ প্রক্রিয়া শুরু করুন। পুলিশ যদি এখান থেকে আমাদের তুলে নিয়ে যায়, আমরা
বয়সও শেষ।
রেকর্ড হচ্ছে। হ্যাঁ।
সরকারের বিরুদ্ধে মানে যে নিয়োগ চাই, নিয়োগ চাই,
কতজন আপনারা চাকরি প্রার্থী এই অনশনে বসলেন এবং কত সাল থেকে আপনারা এই ধরনের কষ্টে আছেন একটু বলবেন?
আমরা 2009 থেকে আজকে 2024 সাল পর্যন্ত এই 15 বছর রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। মানে আমাদের কোনো সুরাহা হচ্ছে না, আমাদের দাবি কেউ শুনছেও না। আমরা এই দাবি নিয়ে যেখানেই যাচ্ছি আমাদেরকে সেখান থেকে লালবাজার অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে।
পরিসংখ্যানটা একটু বলুন।
আমাদের 1834-এর মোট বিজ্ঞপ্তি ছিল, 1506 জনের একটা প্যানেল দেওয়া হয়েছে, যেখানে কিছুজন জয়েন করেছে। এখনও আমাদের 1042টা সিট বাকি রয়েছে। সেই জায়গা থেকে আমাদের যারা নন জয়েনিং রয়েছে বা এখন যারা লিস্টের মধ্যে রয়েছে, হিসেব করে দেখলে হয়তো 500-600 হবে, কিন্তু আমাদের এখনও সিট রয়েছে 1042। তাহলে চেয়ারম্যান চাইলেই এই লিস্টটা আমাদের দিয়ে দিতে পারে, কিন্তু উনি ইচ্ছা করেই দিচ্ছেন না। কারণ 15 বছরে যতগুলো পরীক্ষা হয়েছে, যা হয়েছে, সবগুলোই আস্তে আস্তে সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু শুধু আমরাই বাকি থেকে যাচ্ছি। আজকে 15 বছর আমরা বাকি পড়ে রয়েছি, দক্ষিণ 24 পরগনা পড়ে রয়েছি।
দক্ষিণ 24 পরগনা।
কয়েকদিন আগেও একটা প্রাইমারি প্যানেল বার হয়ে গেল, কিন্তু আমাদের দিকে কেউ ঘুরে দেখছেও না। আমরা যখনই আমাদের দাবি কারোর কাছে জানাতে যাচ্ছি, সেখান থেকেই আমাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। তাহলে আমরা জানাবোটা কোথায়? তাই আমরা আজকের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমরণ অনশনে বসছি। যত সময় না আমাদের প্যানেল দেওয়া হবে, আমরা এখান থেকে সরবও না, উঠবও না। পুলিশ প্রশাসন এসে যা খুশি করে নিক, আমরা আমাদের মানে দাবিটা অনড় থাকবো। আমরা অনশন এই শুরু করেছি, এখান থেকে যা হবে হবে। আমাদের বর্ণালী হালদার, 2009 সাউথ 24 পরগনা প্রাইমারি চাকরি প্রার্থী।
কি নাম?